ইউসুফ নবী এত সুন্দর একদিন রাজ দরবার থেকে জুলেখা ডাক দিয়া বলে, ইউসুফ, ও ইউসুফ, তুমি কি বুঝো না আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে প্রেম নিবেদনে জড়িয়ে যেতে চাই। সাইয়্যিদুনা ইউসুফ বলে, জুলেখা, আমি আপনাকে মায়ের মতো সম্মান করতাম, আপনি আমার চরিত্র নষ্ট করেন না, আমিও একজনকে ভালোবাসি, তিনি আমার আল্লাহ। তিনি কে? আল্লাহ। এতদিন ইউসুফ নবী জুলেখার কাছাকাছি থাকতো, ডাক দিতে দেরি, আসতে দেরি হতো না। যেদিন প্রেম ভালোবাসার কথা বলছে, এখন থেকে আর কাছাকাছি থাকে না, দূরে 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 দূরে। বাংলাদেশ বলেন, আপনাদের ইন্ডিয়া বলেন, আজকে দুনিয়াতে যুবকদের চরিত্রে এমন অবস্থা হয়ে গেছে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা মানতে চাই না। এবার শুনুন, ইউসুফ সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিল 12 জন। কয়জন? জোরে বলেন কয়জন? ইউসুফ আলাইহিস সালাম আরেকটা ভাই ছিল বনিয়ামিন, ছোট ভাই, ছোট ভাই, আর সৎ ভাই ছিল 10 জন, মোট ছিল 12 ভাই। কয় ভাই? কয় ভাই? কয় ভাই? ইউসুফ নবী সহ কয় ভাই? এক রাতে স্বপ্ন দেখে ইউসুফে, চন্দ্র সূর্য সেজদা করে তাহাকে, ফজরে যা গিয়া ইউসুফ উঠিল, আব্বার কাছে স্বপ্নের কথা বলিল। কি স্বপ্ন দেখিলাম আব্বা রাত্রিতে, চন্দ্র সূর্য সেজদা করে আমাকে। ইয়াকুব নবী মানা করলেন ইউসুফকে, স্বপ্নের কথা বলিও না কাউকে। ছোট ছেলে ইউসুফ নবী না বুঝিয়া স্বপ্নের কথা দিল ভাইদের বলিয়া। ইউসুফেরি দশ ভাইয়ে মিলিয়া ইউসুফকে দিল কুয়ার মাঝে ফালাইয়া কুয়ায় পড়ে কান্দে ইউসুফ, হায় রে হায়, মরণ কালে না দেখিলাম বাপ মা, কোথায় রইলেন মা জননী বসিয়া, আপনারই যাই গো মারা কুয়ায় পড়িয়া, সাপ বিচ্ছু যাহা ছিল কুয়াতে, মাবুদ আল্লাহ রহম করলেন ইউসুফকে, এত কষ্ট দিলেন আল্লাহ যাহাকে, মিশরের বাদশাহী করলেন তাকে। এই আমি রমজানের পরে মিশর যাব, দোয়া করবেন আল্লাহ কবুল করে, জোরে করে আমিন। এবার শোনেন খুব সংক্ষেপে কথাটা। ইউসুফ আলাইহিস সালামকে বাজারে তোলো, মিশরের বাজারে। কোথায় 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 কি চলবে, কথা চলবে? শোনেন, মিশরের বাজারে যখন তোলা হলো, মিশরের একজন বাদশা ছিল আজিজ মিস্ত্রি, ওনার কোনো ছেলে সন্তান হয় না। তো উনি যখন শুনছে যে মিশরের বাজারে সবচেয়ে সুন্দর সুদর্শন এক কিশোর তুলছে, উনি আসছে কেনার জন্য। উনি কি করলেন, ক্রয় করলেন। আমরা লম্বা ইতিহাস জানেন, আমি কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে স্মরণ করে দেওয়া। ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে নিয়ে রাজ দরবারে ঢুকলেন। তো আজিজ মিস্ত্রি স্ত্রী নাম হলো জোলেখা। কি নাম? পুরুষ না মহিলা? বেটা না বেড়ি? জোলেখা। আপনাদের দেশে জোলেখা কি পুরুষের নাম না মহিলার নাম? কথা বলেন তাহলে বুঝেন, বুঝছি। তাহলে জোলেখা কি বেটি? বেটি নাকি? আচ্ছা, মহিলা। তো গিয়ে জোলেখাকে বলতেছে ওনার স্বামী আজিজ মিস্ত্রি, জোলেখা আমাদের তো ছেলে সন্তান নাই, দেখছো কি সুন্দর একটা ছেলে নিয়ে আসছি, এই তাকে যত্ন করে রাজ দরবারে আমরা রাখবো, তাকে লালন পালন করবো। আল্লাহু আকবার বলে। দিন যত যাচ্ছে, দিন যত যাচ্ছে, দিন যত যাচ্ছে, ভাইয়ের আমার কি দিন যত যাচ্ছে, এক পর্যায়ে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে জোলেখা প্রস্তাব দিয়ে দিল। কি দিল, কি দিল, কি দিল? দিন যত যাচ্ছে সুন্দর হচ্ছে। আমি কিন্তু আর লম্বা আলোচনা আপনাদের দাবি আর অল্প কথা বলে শেষ করে দিব। যুবক ভাই, দিতাম, কিন্তু বিষয়টা আচ্ছা ঠিক আছে, যাক যুবক ভাই কইছে, আপনি ইমাম সাহেব কইছে, শোনেন, আচ্ছা ইজ্জত অবশ্যই রাখবো। শোনেন, আমার কিন্তু একেবারে রোজার আগের দিন পর্যন্ত আপনাদের ভারতে মাহফিল, বুঝছেন না কথাটা? আগামীকাল এই মেদিনীপুর, তারপর আবার আপনাদের মুর্শিদাবাদে আসবো, অনেক প্রোগ্রাম। আজকে যদি কন্ট্রোল বসায় যায় প্রতিদিন দায়িত্ব, তারপরে আপনারা আবদার করছেন, আমাদের মেয়ে ছেলে মা বোনেরা আছে, তারপর আমি কষ্ট করতেছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনারা যত বিনয়ী হবেন, যত নরম দিয়ে শুনবেন, আমিও দিল দিয়ে করব। আল্লাহ কবুল করে যেরকম আমিন। তো সুন্দর সুদর্শন সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ নবী এত সুন্দর একদিন রাজ দরবার থেকে জুলেখা ডাক দিয়া বলে, ইউসুফ, ও ইউসুফ, তুমি কি বুঝো না আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে প্রেম নিবেদনে জড়িয়ে যেতে চাই। সাইয়্যিদুনা ইউসুফ বলে, জুলেখা, আমি আপনাকে মায়ের মতো সম্মান করতাম, আপনি আমার চরিত্র নষ্ট করেন না, আমিও একজনকে ভালোবাসি, তিনি আমার আল্লাহ। তিনি কে? আল্লাহ। এতদিন ইউসুফ নবী জুলেখার কাছাকাছি থাকতো, ডাক দিতে দেরি, আসতে দেরি হতো না। যেদিন প্রেম ভালোবাসার কথা বলছে, এখন থেকে আর কাছাকাছি থাকে না, দূরে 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 দূরে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, দূরে দূরে। এবার জুলেখা ডাক দিয়া বলে, ইউসুফ তুমি কি বুঝো না মিশরের মধ্যে সবচেয়ে সুন্দরী মহিলা আমি, একটু কি আমার দিকে প্রেম নিবেদনে প্রেম ভালোবাসা দিয়ে তাকানো যায় না? ইউসুফ নবী বলে, সাইয়্যিদুনা ইউসুফ বলে, জুলেখা গো, ও জুলেখা, কথাগুলো শোনো, আমি আমার মালিককে ভালোবাসি, আমার চরিত্র নষ্ট করতে চাই না। এই কথা যখন বলল, ইউসুফ নবীকে মানাইতে পারে না। জুলেখার একজন দাসী ছিল কালিমুন নাম, কি নাম কি নাম কি নাম? ওই দাসীকে ডাক দিয়া বলে, শোনো, রাত্র যখন গভীর হয়ে যাবে, দরজা জানালাগুলো বন্ধ হয়ে যাবে, এই যে সাতটা দরজা দেখা যায়, ইউসুফকে আমার রুমের মধ্যে ঢুকাইয়া বাইরে থেকে সাতটা দরজার মধ্যে তালা লাগাইয়া চলে যাইবা। কাকে বলছে? কাকে কাকে? মাশাআল্লাহ, ওয়াজ বুঝেন তাহলে আপনারা। কাকে কাকে? দাসী। দাসী গিয়ে বলতেছে, এই চুপ। জুলেখা বলতেছে, এখন আর রাত্র গভীর, কোন এখনই যেতে বলছে। জোর কইরা ইউসুফ আলাইহিস সালামকে জোর কইরা জুলেখা দাসী নিয়ে আসছে। জোর করে যখন নিয়ে আসছে, রুমের মধ্যে ঢুকাইছে। ঢুকানোর পর বাইরে থেকে সাতটা দরজায় বড় বড় তালা দিয়ে চলে গেছে।
সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম অসহায়ের মতো চরিত্র আমাদের কাকে বলে শুনেন। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম ভয়ে থরথর করে কাঁপতেছে, আর ডাক দিয়ে বলে, ও জুলেখা, আমার চরিত্র নষ্ট করো না। জুলেখা বলে, ইউসুফ, আমি তোমার প্রেমে পাগল, আমি তোমাকে পছন্দ করি। এই কথা বলে সামনের যে ওই পুতুল মাটির যে মূর্তিগুলো ছিল, কাপড় দিয়ে যে মূর্তিগুলো ডাকতেছে, ইউসুফ নবী ডাকতে বলে, জুলেখা তুমি কি ডাকতেছ? এগুলা কেন ডাকতেছ? আমি কেন মাটির মূর্তিগুলো ডাকতেছি? এদের সামনে আমি তোমার সাথে প্রেম নিবেদন করতে পারবো না, লজ্জা লাগবে আমার, এই জন্য কাপড় দিয়া ডাকতেছি। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, জুলেখা তুমি মাটির মূর্তি কাপড় দিয়া ডাকতে পারবা, আমার মালিক আল্লাহ, আমার আল্লাহর চোখ কেমনে আমি ফাঁকি দিব, ডাকবো আল্লাহকে আমি কেমনে, আমি তো আল্লাহর ভয় করি। এগুলো থরথর করে কাঁপা শুরু করছে। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, ও আল্লাহ, আমাকে আপনি ওই কুয়ার মধ্যে ফেলানোর পরেও সেখান থেকে রহম করে অবশেষে রাজ দরবারে আনলেন। শেষ বুঝি আমার চরিত্র নষ্ট করে দিবেন গো আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল যাও যাও যাও, আমার ইউসুফ পাগল হয়ে গেছে। এই জন্য বিপদে মুসিবতে সাহায্য চাইবেন কার কাছে? কথা বলেন কার কাছে সাহায্য চাইবেন? কার কাছে? আল্লাহর কাছে। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম যখন বলল, এই পৃথিবীতে জিবরাইল আলাইহিস সালাম দ্রুত গতিতে দুইবার এসেছিল এই পৃথিবীতে, তাড়াতাড়ি কয়বার? জোরে বলেন কয়বার? দুইবার এসেছিল। একবার যখন মিল্লাতা বিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কলিজার টুকরো সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে যখন কুরবানি করতে চেয়েছিলেন, আল্লাহ তাআলা তখন জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম ওই জান্নাত থেকে দুম্বা নিয়া তাকবীর দিতে দিতে আসতেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ বলবেন। ওই দিন দ্রুত গতিতে একবার আসছিল, আরেকবার যখন জুলেখা ইউসুফ নবীর চরিত্র নষ্ট করতে আসছিল, ওই সময় দ্রুত গতিতে ইউসুফ নবীর সামনে জিবরাইল এসে হাজির। সুবহানাল্লাহ জোরে বলবেন না?
জিবরাইল বলে, সাইয়্যিদুনা ইউসুফ গো, ইলা নাহিয়াতিল বাব, আপনি দরজার দিকে দৌড়ান। ইউসুফ নবী বলেন, ও ভাই জিবরাইল, দরজার দিকে দৌড়ালে কি হবে? দরজার মধ্যে তো তালা দেখা যায়। এবার জিবরাইল বলে, তালা টালা বুঝি না, আল্লাহ বলেছেন ইলা নাহিয়াতিল বাব, দরজার দিকে দৌড়াইতে, আপনি দরজার দিকে দৌড়ান। ইউসুফ আলাইহিস সালাম দরজাতে হাত দিতে দেরি, প্রথম দরজার তালা ঠাস ঠাস করে ভেঙে গেছে। পিছন দিক দিয়ে জোলেখা দৌড়াচ্ছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম প্রথম দরজা হাত দিতে দিয়ে ভেঙে গেল, দ্বিতীয় দরজা খুলে গেছে, তৃতীয় দরজা খুলে গেছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। আর ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে, ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে, মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইব্রাহিমের মতো ঈমান যদি হয় বিদ্যমান, খফসুরুতে দেখতে পাবে অগ্নিকুণ্ডে ফুল বাগান। ইউসুফ আলাইহিস সালাম ধরতে দেরি, ঠাস ঠাস করে তালা ভেঙে গেছে। মোট দরজা কয়টা? এই যে ছোট্ট বাচ্চা, মাশাআল্লাহ, দরজা কয়টা? সাতটা। ছয়টা দরজা খুলে গেছে, বাকি আছে কয়টা? একটা। এই দরজা আর খোলে না। দরজার বাহিরে, পিছনে, ঘরের বাহিরে আজিজ মিস্ত্রি জোলেখার স্বামী, মিশরের বাদশা, সে ঘরে ঢুকবে। সে দরজা খুলে দেখে ইউসুফ আলাইহিস সালাম কাঁপতেছে, জোলেখার শরীরে কোনো কাপড় নেই। ডাক দিয়ে বলে, এই জোলেখা, তোমার এই অবস্থা কেন? আর ইউসুফ, তুমি এখানে কেন? মহিলারা কিন্তু সেকেন্ডের মধ্যে চালাকি করতে পারে, জানেন না? বিপদে পড়ে গেল, আমি মহিলা মানুষ কি জানি, আমি আবার আপনাদের দেশের কথা বলছি না। বিপদে পড়ে গেল, আমি মহিলা মানুষ, আমি কি করব? তো জোলেখা বলতেছে, দেখেন এই সুযোগ পাইয়া এই ছেলে আমার চরিত্র নষ্ট করার জন্য আসছে। নাউজুবিল্লাহ বলেন, সবাই জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার ভাইরা আমার, সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম বলেন, না না না, আমি চরিত্র নষ্ট করতে আসি না, আমি দর্শন করতে আসি না, আমাকে ডাক দিয়ে আনছে। তোমার সাক্ষী আছে? আছে দাসী। দাসী কো আমি আনি না, আমি দেখছি। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখছি, আমি দেখছি ইউসুফ ভিতরে ঢুকছে। ইউসুফ আলাইহিস সালাম কান্না শুরু করে দিল, বিচার হবে। সাইয়্যিদুনা ইউসুফ নবী ডাক দিয়ে বলেন, সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও আজিজ মিস্ত্রি, আমি অপরাধ করি না, তোমার তো সাক্ষী না। জিবরাইল বলে, ইউসুফ গো, বলে দাও আমার আরেকজন সাক্ষী আছে। কে? জোলেখার খালাতো বোন গতকাল প্রাসাদের মধ্যে বেড়াতে আসছে, জুলেখার খালাতো বোনের ছোট্ট কোলের দুধের বাচ্চা দোলনার মধ্যে আছে। এই দোলনার বাচ্চা হলো আমার সাক্ষী। দোলনার বাচ্চা কি কথা বলতে পারে? ইউসুফ আলাইহিস সালাম বলল, এই দোলনার বাচ্চা, তুমি আল্লাহর হুকুমে বলো আমি অপরাধী না, জুলেখা অপরাধী। এদিক থেকে কিন্তু দেউড়িয়ে জুলেখা পিছন দিক থেকে জামাটা ছিঁড়ে ফেলছে ইউসুফ নবীর। কোন দিক থেকে? পিছন দিক থেকে না সামনের দিক থেকে? পিছন দিক থেকে। এবার ছোট্ট বাচ্চার এই যে দুধের বাচ্চা জবান খুলে গেল, ডাক দিয়ে বলে, ও মিশরের বাদশা আজিজ মিসরি, যদি জুলেখা যে ইউসুফ নবীর জামা দিয়ে দিয়ে সামনের দিক দিয়া ছিঁড়া থাকে ইউসুফ অপরাধী, আর যদি পিছন দিক দিয়ে ছিঁড়া থাকে জুলেখা অপরাধী। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। তাহলে জামা কোন দিক দিয়ে ছিঁড়া? পিছন দিক দিয়ে ছিঁড়া। ভাইয়ের আমার বলার উদ্দেশ্য হচ্ছে চরিত্র হেফাজত, আল্লাহর হাবিবেরা, পয়গম্বররা, বিভিন্ন নবী রাসূলেরা এবং যারা যারা বড় বড় স্কলার ছিল, মনীষী ছিল, আল্লাহর ওলি ছিল, তারা নিজেরা উজাড় করে দিয়েছেন। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার বাবারা আছেন, যুবক ভাইয়েরা আছেন, বৃদ্ধ বাবারা আছেন, রাত্র অনেক গভীর হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যাচ্ছে, লম্বা সময় না, আজকে এখনই মুনাজাত হয়ে যাবে, মিলাদ কিয়াম হবে, মুনাজাত হবে। যেই কথাগুলো বলেছি, আমাদের চরিত্র, আমাদের তাকওয়া, আমরা যেন চরিত্রবান হয়ে যাই, নেক আমল করার তৌফিক ভিক্ষা দান করে, জোরে বলুন আমিন। মুফতি সুলাইমান বিন কাশিম লিখবেন, ইউটিউব ফেসবুকে অনেক আলোচনা আপনারা পাবেন। আমি আপনাদের সাথে মুসাফা করব বিদায়ী মুনাজাতে, পরে আপনাদের সাথে প্রত্যেকের সাথে ইনশাআল্লাহ মুসাফা করব, দোয়া করব। দোয়া করি এই এলাকার আপনাদের এই যে আলেম ওলামা সহ এলাকার সবাইকে। আরো প্রশ্ন বললাম যে একটু প্রশ্ন দিই না, আমি দাওয়াতি মানুষ। না, এটা ফরজ তরক হয়ে যায়। প্রশ্নটা আমি এটা আমার কাছে দেন, আমি একটু বলে দিই। জি, আপনাদের কষ্ট হইতেছে? এখানে মাইয়াত মানে মৃত ব্যক্তি, লাশ। মাইয়াতের জন্য যারা কবর খনন করে তারা যদি লুঙ্গি হাঁটুর উপরে তুলে লেংটি মেরে কোমরে কি গোজা নাকি কোমর গুজে রেখে খনন করে, এটা বৈধ কিনা? না না, শোনেন, দ্বিতীয় প্রশ্ন, কবরস্থানে বসা যাবে কি?
আচ্ছা, এবার শোনেন, পুরুষের জন্য নাভির থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, কি পর্যন্ত? এ হুজুর সবাই উত্তর দিবেন, 70 টাকা কি? আরে কথা বলেন না কেন? 70 টাকা কি ফরজ? পুরুষের জন্য 70 টাকা কি ফরজ? এখন কবরে হোক, ঘরে হোক, দোকানে হোক, মাহফিলে হোক, 70 টাকা কি ফরজ? তো যিনি কবরে খনন করবেন, লুঙ্গি যদি না হয় প্রয়োজনে পায়জামা পরে নেবেন, ট্রাউজার পরে নেবেন, কিন্তু এখানে খনন করার শব্দ হলো সতর টাকা। আপনি যে হাঁটুর উপরে যদি আপনি তুলে ফেলেন তাহলে সতর কি হয়ে যায়? তরক হয়ে যায়। হুজুররা কথা উত্তর দিবেন, কথাটা কি ভুল বললাম না সঠিক? নাহলে আবার আপনাদের দেশে কই বলে বাংলাদেশের হুজুররা তো কয় না। সতর টাকার হাঁটুর উপরে যদি উঠে যায় কোনো মানুষের, পুরুষের বিশেষ করে, তাহলে তার ফরজ কি হয়ে যায়? তো ফরজ তরক হইলে কি গুনাহ হয় না সওয়াব হয়? তো এটা তো অপরাধী আপনারা জানেন। এই জন্যে যে সমস্ত ভাইয়েরা কবর খনন করেন, কবর খনন করা সওয়াবের কাজ। সওয়াব করতে গিয়ে বড় গুনাহ কইরা লাভ নাই, সওয়াব কামাইতে গিয়ে বড় গুনাহ করে কি নাই। এই জন্য আপনি সওয়াব করতে যাবেন, সওয়াব নেকি কাজ করতে যাবেন, নেক কাজ করতে যাবেন অল্প, আর জি জি নেক কাজ করবেন। এই জন্যে যারা কাজ করবেন আপনার সতর্ক ঢেকে করবেন, আল্লাহ কবুল করুন। ও আমি তো জানি না, আচ্ছা আচ্ছা আমি তো জানি না, আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন, জোরে বলেন আমিন। জি সবাই একটু মুনাজাত হবে, একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই সূরা ফাতিহা একবার পড়ি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসেন ভিতরে আসেন, দোয়া হবে, দোয়া হবে। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম সাহেব কই? ইমাম সাহেব হুজুর, হেড হুজুর কই? বসেন বসেন, আসেন সবাই। জি বসেন সবাই বসেন। আল্লাহুম্মা সাল্লি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি আব্বা জানেরা, আমার মা জানেরা, আমি আপনাদের সহিত ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কোনো আচরণে, আমার ব্যবহারে, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর বাঁচিয়ে থাকলে আশেপাশে কখন আবার আসবো। আমি এই কথাগুলো বলেছি বাস্তব জীবনে যেন আমল করতে পারি। জানি না কতটুকু আপনাদের সন্তুষ্ট করতে চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই আজকের বসা কবুল করে, বিশেষ করে এলাকার যুবক কমিটি, এলাকার প্রত্যেকটি মানুষকে আল্লাহ যেন মাফ করে দেয়। জোরে বলেন আমিন। যারা যারা দূর দূরান্ত থেকে আজকে মাহফিলে আছে তাদেরকে ক্ষমা করে দেয়। দোয়া করুন, প্রত্যেক এখনই মোনাজাত হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسول رب العالمين।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. কর জোরে নত শিরে উঠায়া দুই হাত, আপনার দরবারে গো আল্লাহ করি মুনাজাত।
আমিন।
বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, দয়াল নবীজির খাতিরে আল্লাহ পার কইরা দি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা ভারতের পশ্চিম বাংলায় মুর্শিদাবাদের তাল গ্রামে এই জলসা যারা সাজাইল, আল্লাহ তাআলা সন্ধ্যার পর থেকে নিয়ে পর্যন্ত কোরআনুল কারীমে নবীর প্রেমে যে আলোচনাগুলো হলো, আল্লাহ তাআলা সবগুলো ক্ষমা করে দিয়ে এতগুলো মানুষের মধ্যে যার হাতটা আপনার কাছে পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের প্রত্যেকের মুনাজাত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালাম থেকে মুনাজাত পর্যন্ত যত নরনারী যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শুইতে আছে, আল্লাহ মেহেরবানি করে তাদের রুহে আর হাদিয়াটুকু পৌঁছায় দেন। আল্লাহ তাআলা আল্লাহ জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে জানি মা এবং বাবা হারাইয়া দুইখানা হাত বাড়াই দিয়েছে। যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবরে আল্লাহ আযাব দিয়েন না, অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্ত ঋণ দেওয়ার তৌফিক দিয়া দেন, ঘরে ঘরে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। ইয়া রাব্বাল আলামিন, এতগুলো মানুষ কে কোন নিয়তে এই জলসার মধ্যে রাত্র গভীর রাত তুললো, আমি পুরুষ বুঝি না, মহিলা বুঝি না, যুবক বুঝি না, বৃদ্ধ বুঝি না, আলেম বুঝি না, সাধারণ বুঝি না, যার রাত পছন্দ হয় তার হাতের উসিলায় প্রত্যেকের মনের আশা আপনি পূরণ করে দেন। আল্লাহ তাআলা এই তালগ্রামবাসীর অন্ধকার কবরে যারা শুইতে আছে তাদেরকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ এই মাহফিল যারা সাজাইলো যুবকদেরকে মাফ করে দেন, বৃদ্ধদেরকে মাফ করে দেন, এলাকাবাসীকে মাফ করে দেন। আল্লাহ তাআলা জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম হাত তুলেছে, ইমাম সাহেব, হেড মাওলানা সহ যত আলেম ওলামা হাত তুলেছে, শিক্ষকরা হাত তুলেছে, তালিবুল ইলম হাত তুলেছে, আল্লাহ তাআলা প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দিয়ে দেন, যারা দোকানদারি ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন, আল্লাহ এলাকা ফসলের মধ্যে বরকত দিয়ে দেন, আল্লাহ প্রত্যেককে হালাল রিজিক খাওয়ার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ তাআলা তাবারুকের ব্যবস্থা আছে, আল্লাহ তাআলা প্রত্যেকের তাবারুকে ঔষধ হিসাবে আল্লাহ ব্যবহার করার তৌফিক দিয়া দেন। আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে উত্তম রিজিক দিয়া দেন। আল্লাহ দুনিয়ার বিপদ আপদ থেকে উদ্ধার করে দেন। আল্লাহ দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা দুনিয়ার আগুনের বালা, তুফানের বালা, সাপ বিচ্ছুর বালা, দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, ও আল্লাহ, অন্ধকার কবরে যাওয়ার আগে আগে জীবনের সমস্ত অপরাধগুলো আপনি ক্ষমা করে দেন। ওই কবরে আসনে মিজানে নূরের নবীকে হাজির করে দিয়ে আল্লাহ তাআলা মানুষগুলো অনেক আশা করে হাত তুলেছে, অনেক আশা করে হাত তুলেছে। বাংলাদেশ থেকে আমাকে মায়া করে ভালোবেসে আল্লাহ তাআলা দাওয়াত করে এনেছে। মুসাফির মানুষদের গভীর থেকে দোয়া করে, আল্লাহ একটা লোককে আজকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। এই তাল গ্রামে প্রত্যেকটা লোককে আপনি কবুল করে নেন গো আল্লাহ। পর্দার ভিতরে আমার মা বোনরা তুলেছে, আমার মা বোনদেরকে আবেদা সলেখা মুমিনা বানায়া দেন, রাবিয়া বসরির মতন ওলি বানায়া দেন। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার মধ্যে মানুষ বিপদে পড়লে কত মানুষ দৌড়ে আসে, অন্ধকার কবরে যদি ধরা পড়ে যায় উপায় তো থাকবে না। ওই কবরে নূরের নবীকে হাজির কইরা দিয়েন গো আল্লাহ। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম। এখানে অনেকে আছেন নিজের দোয়াটা নিজে করেন, বিপদে আছেন, মুসিবতে আছেন, নিজের গুনার কথা স্মরণ করে যদি পারো ভাইরা দুই ফোঁটা চোখের পানি সদকা করে দাও। আল্লাহ মাহফিলে জলসাকে আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ আসলে মিজানে পৌঁছাতে আল্লাহ আল্লাহ জিন্দেগি ইয়া গফুর ইয়া রহমান আল্লাহ ইয়া গফুর ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা।